শুভ সকাল সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে 18ই ডিসেম্বর, মানে এই বছরের প্রায় শেষে এসে দাঁড়িয়েছি আমরা। আর এই বছরের শেষে আজকে আমরা বেরিয়েছিলাম একটু ঘুরু ঘুরু করতে। গেছিলাম হচ্ছে গঙ্গা দেখতে। থুড়ি, গঙ্গা নয়, গঙ্গার নিচের জল আর মাটি দেখতে। যদিও বা সেটা আমরা দেখিনি, কিন্তু গঙ্গার নিচ দিয়ে মেট্রো করে এই প্রথমবার আমরা গেছি। আর আমাদের এক্সপিরিয়েন্স ছিল দুর্দান্ত। একটা গায়ে মানে কাটা দেওয়ার মতো শিহরিত একটা মুহূর্ত ছিল গঙ্গার নিচে যখন আমরা মেট্রো করে যাচ্ছিলাম। সময় যত এগোচ্ছে আমাদের মানব সভ্যতা আস্তে আস্তে ততটাই উন্নত হচ্ছে। আমরা যখন ছোট ছিলাম তখন এই মেট্রোর ব্যাপারটা আমাদের অবগতই ছিল না, আমরা জানতামই না। ছোটবেলায় মেট্রো জিনিসটা আমাদের কাছে কল্পনা ছিল, মানে কল্পনার অতীত। আর এখন বাবু এই বয়সে মেট্রো চেপে নিল। এখন তার বয়সই বা কত, তার হয়তো মনেও থাকবে না এই যাত্রার কথাটা। কিন্তু পরে যখন এই ভিডিওটা সে দেখবে তখন ভাববে কত ছোট বয়সেই না আমি এই মেট্রোটা চেপেছি। আর এখানে আমাদের হাওড়া ব্রিজের চূড়োটা দেখা যাচ্ছে। আমাদের বাঙালির কাছে হাওড়া ব্রিজ একটা ইমোশন, তাই সেটাকে টুক করে ক্যামেরা বন্দি করে নিলাম। Howrah metro যাওয়ার জন্য এটা নামার হচ্ছে প্রথম সিঁড়ি। এরপরে আরও তিনটে সিঁড়িতে নামতে হয়েছে। মাকে তো রীতিমতো আমি ধাক্কা মেরে প্রথম সিঁড়িতে তুলেছি। আর ওখানে একজন ভদ্রমহিলা আমার বোনের থেকে হেল্প চাইছেন যে আমাকে একটু হাত ধরে নামাবে। আর দেখলে আমি আমার মাকে কিরম ধাক্কা মেরে নামালাম। এই হচ্ছে আমাদের অবস্থা। আর অভি যথারীতি বাবুকে নিয়ে নেমেছে। আসলে আমরা খুব একটা তো এই সিঁড়িতে চলে অভ্যস্ত নই, কিন্তু এই ইলেকট্রনিক্স সিঁড়িগুলো থাকার জন্য অনেক মানুষের হেল্প হয়েছে। মানে সাইডে এমনি সিঁড়ি ছিল, কিন্তু এই এক্সেলেটারগুলোর জন্য প্রচণ্ড সুবিধা হয়েছে নামতে উঠতে মানুষের। না হলে এত নিচু আর এত খাড়াই আর এত মানে ডিস্টেন্স নিয়ে সিঁড়িগুলো রয়েছে না, প্রচণ্ড পরিমাণে মানুষের যদি সিঁড়ি বাইতে হতো খুব অবস্থা খারাপ হতো।
বাচ্চারা এখন ঘুরে বেড়াচ্ছে। সবাই যাচ্ছে Howrah metro, first time the লাইফের first time Howrah metro. Bag checking. ও কত ভিড় মা! এই এখানে কেউ কেটে দিচ্ছে ভেন্ডারে? কেউ কেটে দিচ্ছে? ও অনলাইনে গেছে, সেটা দাম বুঝবো নাকি যাবো মাথা।
একটা লাইনে দাঁড়াও, আমি একটাতে দাঁড়াই।
ভিড় ঠেলে টিকিট কেটে অবশেষে আমরা পৌঁছালাম যে মেট্রোর গেট সেখানে। টিকিট চেক করিয়ে যে স্ক্যানটা করতে হয়, যে কাগজটা, ওটা করে যথারীতি আমরা গেলাম ভেতরে। গিয়ে এবার নামতে হবে দ্বিতীয় স্টেপে, সেই সিঁড়িটাই আমরা খুঁজছি। আর এই কাগজটা বেরোনোর সময়ও দরকার। প্রথমে অভি বলছিল আমি এটা ফেলে দেবো, আমি বললাম না না ফেলো না, কারণ আগে টোকেন ছিল, কিন্তু যেহেতু অনেকদিন আমি মেট্রোতে চাপিনি তাই সিস্টেমটা জানা নেই। কিন্তু যেই পদ্ধতিটা আমি জানতাম, যেটা আমার জানা ছিল নিয়মটা, সেটা হচ্ছে বেরোনোর সময় সেই টোকেনটা জমা দিয়ে বেরোতে হতো, তাই বলেছিলাম কাগজটা ফেলো না। এখানে ছিল সিঁড়ি, আর এখানে যথারীতি আবার হচ্ছে আমাদের এক্সেলেটারটা রয়েছে। এখান থেকে আমরা আবার নামবো এক স্টেপ নিচে, তারপরে পাবো হচ্ছে মিডিল যে পজিশনটা সেটা, তারপরে আরেক স্টেপ নেমে তারপরে গিয়ে আমরা যাব হচ্ছে মেন মেট্রোর জায়গায়, যেখানে মেট্রোর লাইনটা রয়েছে।
এটা 2 নম্বর এক্সেলেটর, তারপরে কি আবার? না, এটা তো উঠছে গো, কি লোকজন নেই, লোক আরো নিচে নামতে হবে। হে ভগবান,
ওই যে ওদিক দিয়ে নামছে,
এটা উঠছে।
ওই যে ওদিক দিয়ে নামতে হবে।
প্ল্যাটফর্ম এর নিচে? না ঠিক আছে, এটা হ্যাঁ না ঠিক আছে। ওটা 2 নম্বর, তারপরে এইখানে আরেকটা, তারপরে প্ল্যাটফর্ম। উড়িয়ে হ্যাঁ, তুই কত নিচে আছিস জানিস?
এই নিকাশ ছায়াটা, মানে এটা দেখে ভূতের নিকাশ ছায়া।
এগুলো হচ্ছে লক গেট।
গঙ্গার নিচের মেট্রোর এখন সবে 4টে স্টেশন খোলা। 4টে স্টেশনের মধ্যে প্রথম হচ্ছে ময়দান, দ্বিতীয় হচ্ছে Howrah metro, দ্বিতীয় হচ্ছে মহাকরণ, তৃতীয় আর চতুর্থ হচ্ছে এসপ্ল্যানেড। আর এখন এই যে মেট্রোটি এসছে সেটা হচ্ছে মানে যাবে হচ্ছে হাওড়া ময়দান, মানে আমাদের যাওয়ার ঠিক উল্টো দিকে, তাই যথারীতি এটাতে আমরা চাপিনি। আর এই যে পুরো ভিড়টা দেখছো, এই পুরো ভিড়টাই যাওয়ার জন্য আসছে হচ্ছে, যাবে হচ্ছে এসপ্ল্যানেডে।
এইটা খুলবে না, আমি এই লকটার কথা ভাবছি। দুটোই খুলবে মনে হয়। এটাও লকিং গো, এটা অ্যান্টি লক, এটা ম্যানুয়াল লক।
এসে গেছে আমাদের মেট্রো। এবার মেট্রোটা থামলে আমরা টুক করে গিয়ে উঠে পড়বো। কি সুন্দর অত্যাধুনিক সিস্টেম না? এই সিস্টেমটা আমরা বাইরে দেখে অভ্যস্ত। আমরা বাইরে যখন বাইরের দেশের যখন কোনো ভিডিও দেখি, ফটো দেখি, তখন আমরা এরকমভাবে মেট্রোর দরজা খোলার সিস্টেম বা এইরকম লক গেটগুলো দেখতে পাই। আদারওয়াইজ আমাদের দেশে এটা কিন্তু প্রথম, তাই মানে যেহেতু কোনো জায়গায় দেখা যায় না, এটা একটা অত্যাধুনিক জিনিস।
বাবা, এখানেই সব ভিড় হয়ে গেছে। হ্যাঁ, সবাই উঠছে। বাবা, আমাদের।
আর প্রচণ্ড ভিড় ছিল এই মেট্রোটাতে, মানে আমরা তো রীতিমতো দাঁড়ানোর জায়গা পাচ্ছিলাম না। তারপর যথারীতি আনন্দ সহকারে চললো আমাদের মেট্রো। আমরা মেট্রো করে চাপলাম, চেপে চললাম। বাবু তো কি খুশি বাবু যেটা ধরবো। আর এবার আমরা যাব গঙ্গার নিচ দিয়ে। যে ব্লু লাইনটা তোমরা দেখতে পাবে সেটা হচ্ছে গঙ্গার নিচ। মানে আমিও ফার্স্ট টাইম দেখে না প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড হয়ে গেছিলাম, এতটাই ভালো। রীতিমতো আমার মাও এক্সাইটেড হয়ে গেছিলো। এইবারে সেই অপেক্ষিত সময়ের শেষ, যেটার জন্য আমরা এত দূর থেকে গেছিলাম, মানে গঙ্গার নিচ দিয়ে যাওয়া। এই যে ব্লু লাইনটা দেখছো, এটা পুরোটাই হচ্ছে গঙ্গার নিচের অংশ, যেটা দিয়ে আমরা Howrah metro থেকে পৌঁছেছিলাম মহাকরণ। ওখান থেকে আমরা পৌঁছেছিলাম এসপ্ল্যানেড। আর এই যে ব্লু লাইনটা, উফ কি সুন্দর না লাগছিল ওই ভেতরটাতে। নেহাত খুব ভিড় ছিল, না হলে আরো ভালো লাগতো। অবশেষে মেট্রোর যাত্রা শেষ করে আমরা এসে পৌঁছালাম হচ্ছে মেট্রোর এখনো অবধি লাস্ট স্টেশন এসপ্ল্যানেড। ঠিক যতটা স্টেপ নিচে নেমেছিলাম ঠিক ততটাই স্টেপ উপরে উঠতে হবে। মানে যেরকম তিনটে স্টেপ নেমে আমরা Howrah metro তে পৌঁছেছিলাম, সেরকমই Howrah metro থেকে তিনটে স্টেপ উপরে উঠে গিয়ে আমরা পৌঁছাবো এসপ্ল্যানেডের মেন রাস্তায়, যেখান থেকে গাড়ি ধরে যাব আমরা আমাদের দ্বিতীয় গন্তব্যে। সেটাতে না থাকলো পরের ভিডিওর জন্য, সেটা পরের ভিডিওতে সবাইকে দেখাবো। আর কতটা উঁচু দেখতে পাচ্ছ, এটা কতক্ষণ ধরে উঠতে হচ্ছে, মানে বিশাল একটা হাইক রয়েছে এখানে। যাই হোক, সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা গল্প নিয়ে। সবাইকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক যত্ন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু প্লিজ বন্ধুদেরকে বলো সাবস্ক্রাইব করে দিতে। সবাইকে টাটা।